Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, ভিডিও শুরুটাই করলাম বাদাম ছাড়ানো দিয়ে। আর বাদাম কেন ছাড়াচ্ছি সেটা তো আপনারা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন। তো এটা হচ্ছে কাল বিকেলকার ঘটনা। মানে কাল বিকেলে আমি ছাদের বেশ কিছু কাজ করতে এসেছিলাম, তখনই বাদামগুলোকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে গেছিলাম। তো সারা রাত ধরে ও কিন্তু ভিজেই আছে। আর এখন চলে এসেছি আজকে সকালবেলায়, একদম স্নান টান করে সাতটার সময় চলে এসেছি ছাদে পুজোর ফুল নিতে। তো ফুল কিন্তু এখন ছাদে খুব একটা বেশি মানে পুজো করার মতো ফুল নেই, সবই যা আছে সবই বেশিরভাগই ফ্যান্সি ফুল। তো এগুলো দিয়ে সাধারণত আমরা পুজো করি না, কিন্তু এখন যেহেতু ফুল কম তাই এগুলো নিয়ে যাচ্ছি। আর এদিকে ডালিয়াটাকে বারবার বললাম তুই দাঁড়িয়ে থাক উপরের দিকে মুখ তুলে, তো করুণ সুরে বলল আমার তো ঘাটটাই ভেঙে গেছে, কি করে মাথা তুলবো। তো ভাবলাম চল তোকে তুলে নিয়ে যাই, তুই বরং ঠাকুরের পায়েই মাথা উঁচু করেই থাকবি, শুধু শুধু আর মাথা নিচু করে কেন থাকবি। তো যাই হোক, এখানে ওখান থেকে বেশ অনেকটাই ফুল তুলে নিলাম। আর এই দেখুন অ্যান্টেনিয়ামের এই যে কুড়িগুলো কেটে দিলে কিন্তু আবার নতুন করে কুড়ি হবে, ফুল হবে। তো দেখুন এক সাজি ভর্তি টাটকা ফুল তুলে নিলাম পুজোর জন্য। আর এবারে এই যে কালকে ভিজিয়ে রেখে গেছিলাম বাদামটা, দেখুন কি সুন্দর একটা তরল সারও কিন্তু হয়ে গেল। যেহেতু সারা রাত ভেজা ছিল তাই কিন্তু একটা সুন্দর চায়ের লিকারের মতো কালার হয়েছে। যাই হোক, ওটাকে সেকে গোলাপ গাছে দিয়ে দিলাম। আর এদিকে একটু ছায়ার দিকে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখুন এক সাজি ভর্তি ফুল, এটাকে নিয়ে গিয়ে এখন পুজো করব। আর বাগানে আসবো আবার অনেকক্ষণ পর। তো সেই যে চলে গেলাম, আর কিন্তু এগারোটার সময় এসেছি। এদিকে ক্যামেরাটা সেট করে দিয়ে আমি একটু সাইডে গেছিলাম। আর তারপরে ভিডিওটা যখন এডিট করতে গেলাম, হয়তো এটা কেটেই দিতাম, কিন্তু এডিট করার সময় দেখলাম একটা প্রজাপতি ঘুরছে সামনে দিয়ে। তো ভাবলাম ও হয়তো আমার ভিডিওতে আমার সঙ্গে থাকতে চায়, তাই ওকে রেখেই দিলাম, ওকে আর কেটে দিলাম না। আর ওদিকে আমি যে বাদামটা ঢাকা দিয়ে রেখে গেছিলাম সেটা নিয়ে এলাম লাগাবো বলে। আর এদিকে দেখুন বেডটা তো এত বড় আর বাদাম তো একটুখানি। তো ভাবছিলাম যে এই একটুখানি বাদাম হয়তো বেডে ভরবেই না। তারপরে লাগানোর পরে তো সে আমিও দেখতে পেলাম আর আপনারাও দেখতে পাবেন যে কতটা বাদাম।
আর বাদামটা দেখুন কাছের থেকে একটু দেখাই, দু একটা বাদাম মনে হচ্ছে যে একটু মুখ ছেড়েছে। তো এইটা যদি আমি আজকে রেখে দিয়ে বিকেলে বসাতাম তাহলেও মনে হয় ভালো হতো। এই যে একটু একটু কিন্তু এই যে কল হওয়ার মতো হয়েছে। তো এইরকম দেখলাম কয়েকটাতে হয়েছে, সব কটাতে হয়নি। তো আমি এইভাবেই বসিয়ে দেব। চলুন, গত বছরেও এইভাবে জল থেকে সেকে নিয়ে সোজা বসিয়ে দিয়েছিলাম, তাতেও খুব ভালো হয়েছিল বাদাম। তো প্রথমে এই যে এইভাবে একটু পিলি করে নেব।
তো বাদাম, আলু এগুলো কিন্তু এইভাবে পিলি করে লাগালে ভালো হয়। তাহলে যেখানে গাছগুলো থাকবে সেখানে পরবর্তীতে আমি মাটি দিয়ে দিয়ে সাইডে জল দিতে পারবো। তাতে করে ওই একদম সরাসরি বাদাম বা আলু এগুলোর গোড়াতে আর কি জল দাঁড়ায় না।
এই দেখুন দুটো পিলি আমি একদম করে নিয়েছি। এই যে গর্ত করে এখান দিয়ে এবার বাদামগুলোকে সাজিয়ে দেবো।
একটু বেশ ফাঁকা ফাঁকা করেই দেব। গত বছরে আমি প্রথমবার করেছিলাম, জানতাম না, আমার কিন্তু বেশ ঘন ঘন করে দেওয়া হয়ে গেছিল। তো এবছরে আর আমি সেই ভুলটা করব না, একটু ফাঁকা করেই দেব, তাতে গাছগুলো আরও ভালো হবে। এই জন্যই বললাম এইটুকু বাদাম হলে কি হবে, পুরো বেডটাই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আমি কতটা করে ফাঁকা দিয়েছি, মানে এই আর একটা, মানে পাঁচ আঙুল করে, চার আঙুল করে, পাঁচ আঙুল করে ফাঁকা দিয়ে দিয়ে আমি বাদামগুলোকে বসিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো বেডটার মধ্যে এই যে আমি দুটো লাইন করে বাদামগুলোকে সাজিয়ে দিয়েছি। তো এবারে এগুলোকে একটু ঢাকা দিয়ে দেব। আর আমার এখানে কিন্তু অনেকটা বাদাম এই দেখুন বেঁচে গেল। তো এগুলোকে আমি ভাবছি এই যে টবগুলো আমার রয়েছে ফাঁকা হয়ে গেছে, যে ফুলকপি হয়েছিল, ব্রকলি হয়েছিল টবগুলো, তো এই টবগুলো আমি মাটি তৈরি করে এই বাদামগুলো বসিয়ে দেব। আর এটা আপাতত আমি এরকম করে দিয়ে দেব। যখন গাছ উঠে যাবে তখন কিন্তু এগুলোর আবার সুন্দর করে দুটো সাইডে আমি প্লি করে দেব, উঁচু করে দেবো, আর মাঝখানটা আমি জল দেওয়ার জন্য জায়গা করে দেব। হয়ে গেল এখানে আমার বাদাম লাগানো। বাদাম গাছ খুব বেশি দিন লাগে না উঠতে, দেখবেন পাঁচ ছ দিনের মধ্যেই উঠে যাবে। আর চলুন এই দুটো টবকেও তৈরি করে নিই একটু। এই দেখুন এখানে আমি এই যে একটুখানি কোকোপিট নিয়েছি, আর এই যে আমার তৈরি করা মাটি, এই মাটিটা একটু ঢেলে নেব।
তো দেখুন এই যে বস্তার মাটিটা, এটা কিন্তু আমি তৈরি করে রেখেছি, আপনাদেরকে দেখিয়েছি। যারা পুরনো বন্ধু, মানে কয়েকদিন আগেকার বন্ধু যারা, তারা কিন্তু দেখেছেন। একদম যারা দু চার দিনের মধ্যে এসেছেন তারা হয়তো জানেন না। ওই মাটিটা আমি শিংকুচি, হাড় গুঁড়ো, চা পাতা, শুকনো চা পাতা আর কি ইউজ করা চা পাতা দিয়ে মাটিটা তৈরি করে রেখে দিয়েছিলাম। তো দেখুন মাটি তৈরি করা থাকলে এটা কত সুবিধা, আমাকে কিন্তু এখন আর কিছুই মেশাতে হলো না। সেদিন যেহেতু আমি কোকোপিটটা মেশাইনি, তাই আজকে শুধু কোকোপিটটা একটু মিশিয়ে দিলাম, আর গোবর সারও কিন্তু এর মধ্যে দেওয়া আছে, তো সেই জন্য আমাকে কিছুই দিতে হলো না। এখন আমাদের অনেক বেড ফাঁকা হচ্ছে ছোট ছোট, যেগুলো শীতের গাছ ছিল, তো সেই মাটিগুলোকে একটু শুকিয়ে নিয়ে যদি এইভাবে তৈরি করে রেখে দেওয়া যায় তাহলে কাজের সময় কিন্তু ভীষণ সুবিধা হয়। তো আমি কিন্তু এরকম আরও দুটো বস্তা তৈরি করে রেখে দিয়েছি। তো সে কারণ এখন আবার প্রচুর গাছ বসাতে হবে, মাটিটা তৈরি করা থাকলে গাছগুলো কিন্তু খুব ভালো হয়। তো আমার মাটিতে একটু কম হয়ে গেছিলো, আমি তৈরি মাটি আরেকটু দিয়ে নিলাম।
এই দেখুন দুটো বেড রেডি হয়ে গেল। এবারে এই বাদাম কটা আমি এখানে দিয়ে দেব।
তো দেখুন কয়েকটা আমি এখানে দিয়ে দিলাম, এখনও কিন্তু আমার আরও কিছু রয়ে গেল। তো এগুলো আমি বেড তৈরি করে দিয়ে দেব। আর এখন আপাতত আমি ওটা শেয়ার করছি না, ওটা আমি বিকেলে কোনো আবার বেড তৈরি করে দিয়ে দেব, কারণ কোথায় দেব সেটা ঠিক করতে পারছি না। মাটিটা ভীষণ ঝুরঝুরে, আর এই মাটিতে কিন্তু বাদাম খুব ভালো হবে। গত বছরেও আমার বাদাম খারাপ হয়নি, যারা আমার পুরনো বন্ধু তারা দেখেছেন যে কত সুন্দর বাদাম হয়েছিল। আর বাদামটা আপনারা অবশ্যই অবশ্যই লাগান, কারণ হচ্ছে বাদামে যত গরমই হোক না কেন বাদামে ভীষণ সবুজ রাখে বাগানটাকে। গরমের সময় কিন্তু একদম বাদাম গাছের কোনো পরিবর্তন হয় না, ভীষণ সবুজ থাকে। আমি গত বছরে করে সেটা বুঝতে পেরেছি। তো এখানে এই দুটোতেও লাগিয়ে দিলাম। এই দেখুন আরও একটু মাটি তৈরি করে আমি দুটো বেড রেডি করে নিয়েছি, এই যে সব কটা বাদাম শেষ করার জন্য। তো ভাবলাম বিকেলে করব ভেবেছিলাম, তারপরে ভাবলাম না ফেলে রাখবো না, কাজ কাজ ফেলে রাখলে আর সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আমি ওই যে ওই দুটো বেডে তো দিলামই, একই রকমভাবে মাটি তৈরি করে এই দুটো বেডেও দিয়ে দিলাম। তো সবই দেয়া হয়ে গেল বাদাম। আমার একটা কাজ আর কি সম্পন্ন হলো। ফেলে রাখলে আবার ভাবতাম কখন করব কখন করব, দরকার নেই, করে দিলাম এখনই। আসলে এই সময়টা প্রচণ্ড রোদ ছাদে, তো বেশিক্ষণ থাকা যায় না, তাই ভেবেছিলাম বিকেলেই করব, তো করে দিলাম, ঝামেলা মিটে গেল। এইখানটা পুরো আর কি বাদাম হয়ে যাবে। চারটে বেডে দিয়ে দিলাম এইভাবে, আর এইটা তো দেখুন। তো চলুন বাদাম চাষ হয়ে গেল। এবারে আমি কিছুটা সবজি তুলে নিয়ে নিচে ছুটবো, কারণ প্রচণ্ড রোদের তাপ।
সবজি তো তুলবই, এই যে তার আগে যে নোংরাগুলো করলাম এখানে মাটি তৈরি করে সেটা পরিষ্কার করতে হবে। তো এখন কিন্তু একবার করে কাজ করছি, আবার করে নোংরা হচ্ছে সেটা পরিষ্কার করছি। কারণ এই সময় এই যে প্রচুর ফসল আমাদের উঠে যাচ্ছে, তাতে করে কিন্তু বাগানটা একটু নোংরা বেশি হচ্ছে। কারণ এখন সবজি ওঠার সময়, আবার কিছু সবজি লাগানোর সময়, সেই জন্য একটু নোংরাটা বেশি হয়। আর প্রচুর পরিমাণে গার্ডেন ওয়েস্ট হচ্ছে এই সময়, বস্তা বস্তা একটা করে ফসল যখন উঠে যায় আমাদের ছাদ বাগান থেকে, বলতে পারেন ছাদ মাঠ, তো সেই মাঠের ফসলটা যখন উঠে যায় তখন কিন্তু প্রচুর গার্ডেন ওয়েস্ট হয়। আর সেই বস্তা ভর্তি করে করে আবার আমাদের কিন্তু খুব সুন্দর বেড আমরা আবার তৈরি করি সেগুলো দিয়ে। তো
এরপরে আবার যেগুলো লাগাবো, আবার যখন শীতের শুরু আসবে তখন সেগুলো গার্ডেন ওয়েস্ট হয়ে যাবে, আবার এই গাছগুলোই তুলে তুলে আবার বস্তা ভর্তি করব। আর এইভাবে করতে করতে ছাদে যে কত মাটি হয় আমি সেটা নিজে বুঝতে পারছি। এক বছরে আমার কিন্তু প্রচুর মাটি তৈরি হয়ে গেছে।
এই দেখুন পালংগুলোকে আমি একটু একদম গোড়াগুলোকে কেটে দিয়ে ধুয়ে নিলাম, মাটি ছিল যেহেতু। আর বাঁধাকপিগুলোকেও একটু ধুয়ে রেখেছি। আর এখানে এই যে পালংয়ের বেডটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে একটুখানি উপরে মাটি দিয়ে আমি এই পালং লাগিয়েছিলাম। তো দেখুন মাটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। কিছুদিন আগেই আপনাদেরকে আমি দেখিয়েছি যে গার্ডেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরির যে প্রক্রিয়া, গরম গরমের বাগানের মাটি তৈরির প্রক্রিয়া শুরু করলাম। তো সেই বেডটা কিন্তু এটা। হ্যাঁ, আপনারা একটু পিছিয়ে গেলেই দেখতে পাবেন যে কিভাবে আমি এই বেডটা তৈরি করেছি। আর তার মাটি দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি হয়েছে। এই যে আমার মাটিটা তৈরি হয়ে গেল। হয়তো নিচের দিকে কিছুটা গার্ডেন ওয়েস্ট থাকতে পারে, অল্পই কিছু, যেগুলো পচেনি, এই যে এই যে। আর কিন্তু বেশিরভাগটাই মাটি তৈরি হয়ে গেছে। আর দেখুন এর থেকে এই যে সবজিটাও পাওয়া হয়ে গেল, মাটিও তৈরি হয়ে গেল। আর এখানকার মাটি সবজিটা আমি তুলে দিলাম এই কারণেই যে এই বেডগুলোতে কিন্তু এই মাটি দিয়ে আমি এখন অন্য গাছ আবার বসাতে পারবো, গরমের গাছ। সেই কারণেই এটা আমি তুলে ফাঁকা করে দিলাম। এই মাটিটা কাজে লাগাবো। আর এখানে যে লাউ গাছ ছিল, এখানের বেডটাও ফাঁকা আছে, এগুলোতেও আমি গাছ বসিয়ে দিতে পারবো।
এদিকে দেখুন একটা বেগুন কি সুন্দর বাড়ছে, কিন্তু বেগুনটা আমি তুলবো না, আরও একটু বড় হবে বেগুনটা। এখানে বেশ অনেকগুলোই বেগুন আছে, ছোট ছোট পড়েছে যেগুলো, তো এগুলো তোলার মতো হয়নি একটাও। এখানে দেখুন বিনস তুলতে এসে দেখলাম যে ওই যে আমি বীজ রেখেছিলাম, একটা বিনস তো এই যে, এই দেখুন একটা বিনস তো পাকার মতো প্রায় হয়ে গেছে। আর একটা বিনস আমি এই দিকে দেখছি, এই দেখুন, বাবা কিভাবে যে নেই, এই যে একটা বিনস এই দেখুন পেকে গেছে, এটা বীজ হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দেব। আর এদিকে রেখেছিলাম দুটো, এই যে এই দুটোও কিন্তু অনেকটাই মানে পাকা পাকা ভাব হয়ে গেছে, এখনো পাকেনি, আর একটু পাকবে, একদম এরকম হবে, তারপরে গাছ থেকে আমি তুলে নেব। তো একটা রেডি হয়ে গেছে, কিন্তু এখন আর খুব বেশি ভালো হচ্ছে না, ওই মোটামুটি হচ্ছে একটু আর কি, খাওয়ার কাজটা চলে যাচ্ছে। এই এই দেখুন, আর এই যে ফুল আসছে যেগুলো, সেগুলো আর আগের মতো অত সুন্দর হচ্ছে না, এখনো হচ্ছে দু চারটে করে।
এবারে একটু ঝটপট করে তুলতে হবে, কিছুটা গাজর তুলে নেবো এখান থেকে। দেখুন গাজর কত ঘন ঘন হয়েছে। এই যে তুলতে গেলে এই যে মাথা ভেঙে যায়, আর এরকম করেই কিছু থেকেই যায় এখানে। বাবা তোলাই কষ্ট। এই দেখুন বাবা রে, অনেক যুদ্ধ করে দেখুন কতগুলো তুলে নিয়েছি। এই গাজরটা কতটা বড় হয়েছে, এরকম সবকটা হলে আমার দুটো তিনটে করে তুললেই হয়ে যেত। তো যাই হোক, মোটামুটি এত ঘন হয়েছে, তবুও সেই তুলনায় বেশ ভালোই হয়েছে। তো চলুন এগুলোকে একটু এই যে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে একটু ধুয়ে নিই। একটা জিনিস দেখাই, এই দেখুন মেথির ফুল, মেথি হচ্ছে। এই যে অনলাইন থেকে কয়েকটা গাছ আমার বীজ বসিয়েছিলাম, সেগুলোর শাক কিন্তু একদিন খেয়েছি, তো আবার মাথা বেরিয়ে দেখুন সব কি সুন্দর ফুল এসছে। এগুলো আমি বীজ রেখে দেব, এগুলো আর তুলবো না। প্রত্যেকটা মাথাতেই দেখছি খুব সুন্দর মেথির ফুল এসছে। মেথি হবে কিনা জানি না, দেখা যাক কি হয়, রেখে তো দিই। এবারে একটু পেঁয়াজ কলি তুলে নেব। চলুন এগুলোকে একটু তুলে নিই ঝটপট করে। এই দেখুন এখানে এই যে একটা পেঁয়াজের ফুল, এটা কিন্তু আমি বীজের আশায় রেখে দিয়েছি। আমি জানি না যে পেঁয়াজের বীজ রাখা যায় কিনা, তো আমি রেখে দিয়েছি, দেখি কি হয়। এরকম সাইডে সাইডে যেগুলো আছে সেগুলো রেখে দিয়েছি। আর এই সব গাছের গোড়া দিয়ে যে আমি কত রসুন লাগিয়ে রেখেছি দেখুন। তো এই দেখুন একটা রসুনের গাছ এই যে মরে গেছে, তো যেগুলো মরে গেছে সেগুলো তুলে এবার দেখব কি অবস্থা। এই দেখুন রসুন হয়েছে কিন্তু, আর রসুন দেখে যে কি ভালো লাগছে, মানে পেঁয়াজ রসুন আদা সবই যে করতে পারছি এইটাই ভীষণ ভালো লাগছে। তো আরও দু একটা গাছ যদি মরা থাকতো এখানে তাহলে আমি তুলে দেখতাম, আর এগুলো তো মরেনি, যদি না হয় শুধু শুধু তুলবো এখনই, আর তুললাম না। আর এখানে দেখুন এই যে রসুনের গাছ, এগুলো কিন্তু একটা গাছও মরেনি, এই একটা গাছই দেখলাম মরে গেছে। তো কি সুন্দর রসুন হয়েছে, ভাবতেই পারছি না। যাই হোক, এই জলে গাজর ধুয়েছি, জলটা নোংরা হয়ে গেছে। রসুন তো হয়েছে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে আদা তুলেছি বাগান থেকে। তো আদা, পেঁয়াজ, রসুন এইগুলো যদি বাগানে থাকে তাহলে কিন্তু ভীষণ সুবিধা।
সবই যখন তুললাম আর পেঁয়াজটার বাদ দিই কেন, একটুখানি পেঁয়াজও তুলে নিই। এই দেখুন পেঁয়াজটাও কিন্তু মোটামুটি খারাপ হয়নি, সব পেঁয়াজ হয়নি, কিছু কিছু কিন্তু বেশ ভালোই হয়েছে।
এবারে চলুন একটু ঝটপট করে সবজিগুলো তুলে নিই, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর আজকের একটা সুন্দর হারভেস্টিং হয়েছে, যেটা অন্যান্য দিনেও করি অনেক কিছু, তো আজকে খুব ভালো লাগছে এটা ভেবে যে পেঁয়াজ আর রসুন দুটোই বাগান থেকে তুলেছি। তার মধ্যে সবথেকে ভালো হচ্ছে রসুন, আর রসুনের কোয়াগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়েছে, দেখে তো আপনারা বুঝতেই পারছেন। তো দেখুন দারুণ একটা হারভেস্ট করলাম। আর এর জন্য যে আমরা মাটি তৈরি করি তার জন্য তো গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্টই যথেষ্ট, আর সেইটা দিয়ে মাটি তৈরি করেই কিন্তু এত সুন্দর অর্গানিক সবজি পাচ্ছি। তো এর থেকে ভালো আর কি হতে পারে বলুন তো। আর নিজের হাতে করা এই সবজি দেখে আনন্দে হাসতে না চাইলেও হাসিটা বেরিয়ে যায়। আপনাদের হয়তো মনে হতে পারে যে বোকার মতো হাসে, কিন্তু সত্যি কথা বলতে হাসি কিন্তু অটোমেটিক্যালি এসে যায়। <laughs> যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।